তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো যে আর কি আমাদের একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট বারবার আসছিল, তো আবারও ফাইনালি এসছে। তবে এবার মনে হচ্ছে সঠিক কিছু হতে পারে। তো সিনেমাটার নাম হচ্ছে ধূমকেতু। ভাই, সিনেমার যেমন নাম, সিনেমার পরিস্থিতিও চলছিল ঠিক সেইভাবেই। মানে ধূমকেতুর বিষয়টা তো আপনারা জানেন যে 72 বছর অন্তর অন্তর দেখা যায়, 72 থেকে 78 বছর অন্তর অন্তর। তো এই যে ধূমকেতুর আপডেটটাও ঠিক সেরকম, হুট করে একটা আপডেট এলো যে এই ছবিটা রিলিজ হবে, রিলিজ হবে, রিলিজ হবে, হঠাৎ করে যে রিলিজ হবে না, সব কিছু বন্ধ। কী কারণে বন্ধ জানা নেই। আবার হঠাৎ করে বলছেন সিনেমাটা রিলিজ হবে, আর কিছুদিন পরে দেখি বলছে সিনেমাটা হবে না রিলিজ। এই যে পরিস্থিতি, মানে ধূমকেতুর, মানে সিনেমাটার নামও ধূমকেতু, আর সিনেমার যদি আপনার ব্যবহারটা দেখেন বা সিনেমাটার যা পরিস্থিতির মধ্যে দিয়ে দেখেন, সেটাও ঠিক ধূমকেতুর মতন। তো থাক, ওসব কথা বাদ দিই। তো ফাইনালি ধূমকেতু ছবিটা রিলিজ হতে চলেছে এবং ছবিতে আমরা অভিনয় হিসেবে দেখতে পেতে চলেছি দেব এবং শুভশ্রী গাঙ্গুলিকে, এবং ছবিটার প্রযোজক হিসেবে কাজ করছেন রানা সরকার। ছবিটাতে পরিচালক হিসেবে কাজ করেছেন কৌশিক গাঙ্গুলি। এবং কৌশিক গাঙ্গুলির মতো একজন পরিচালক, সে যখন দেবকে নিয়ে কাজ করছে, সেই ছবিটা দেখার জন্য তো এক্সাইটমেন্ট থাকবেই। এবং তার পাশাপাশি বলে রাখি, ছবিতে গান গেয়েছেন অনুপম রায়। তো এই ছবিটা, যে ছবিটার কথা বলছিলাম, তো এই ছবিটা কিন্তু মারাত্মক কিছু হতে চলেছে, মারাত্মক। তো যেটা বলার ছিলাম যে ধরুন এই যে ধূমকেতু সিনেমাটা মারাত্মক কিছু হতে চলেছে, এটা কিন্তু আমি বলছি না, এটা বলছে ছবির পরিচালক কৌশিক গাঙ্গুলি। তিনি বলছেন যে দেব আজ পর্যন্ত তার কেরিয়ারে যত ছবিতে অভিনয় করেছে, তার one of the best finance কাজ হচ্ছে ধূমকেতু। এবং ধূমকেতুতে ওই যে দেবের ওই লুকটা, বয়স্ক লুকটা, যেটা মানুষকে পাগল করে দেবে, এবার ওইটা দেবের লুক, এটা মানুষ ভেবে পাগল হয়ে যাচ্ছে। এবং আমি যেটা শুনেছি যে কৌশিক গাঙ্গুলি তো খুব ভালো মানের একজন অভিনেতা, এবং তিনি বারবার করে একটা কথাই বলেছেন যে কীভাবে দেব এই ছবিতে অভিনয় করেছেন সেই বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন বারবার একটা কথা, দেব তার কেরিয়ারে বেস্ট অভিনয় তিনি করেছেন। এবং ছবিটার রিলিজ ডেট বলা হচ্ছে 14ই আগস্ট। এবং দেবকে আমরা একটা বয়স্ক লোকে দেখতে পাই এবং পাশে একটা আগুন জ্বলছে এবং সেখানে দেব দাঁড়িয়ে বসে রয়েছে একটা কাঠ। তো দেখা যাক ছবিটা আলটিমেট আসে কিনা। তো এই ছবি নিয়ে আমি আশা তো রয়েছে, বাট ছবিটা নিয়ে যেভাবে এগোচ্ছিলো, যেভাবে হয়েছে, তাতে আমি আর বেশি কিছু বলতে চাই না। তোমাদের কি মতামত এই বিষয়টি নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।